জামালপুর ব্লকের অন্তর্গত বেত্রাগড়ে তিনশো বছরের ঐতিহ্যবাহী মা শীতলা দেবীর বিসর্জন প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের জামালপুর এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত বেত্রাগড় গ্রামে তিনশো বছরের ঐতিহ্যবাহী মা শীতলা দেবীর বিসর্জন অনুষ্ঠিত হয় প্রতি বারো বছর অন্তর। মা শীতলা দেবী বিসর্জন উপলক্ষে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। শীতলা দেবীর বিসর্জন উপলক্ষে আজ হাজার হাজার ভক্ত সমাগম মায়ের খিচুড়ি ভোগ ও পায়েস গ্রহণ করল। প্রসঙ্গত, আজ থেকে প্রায় তিনশো বছর আগে রায়গঞ্জের কোনো পূর্বপুরুষ মা শীতলার স্বপ্নাদেশ পেয়ে মায়ের পুকুর থেকে সেরা মুহূর্তেও উদ্ধার করেন। তারপর মায়ের স্বপ্নাদেশে জগদ্ধাত্রী রূপে মাটির মূর্তি বানানো হয় এবং এই স্বপ্নাদেশ পেয়ে প্রতি বারো বছর অন্তর বিসর্জন করা হয় মাকে। ভোর থেকে ভোগ রান্না শুরু হয়ে যায়। আজকের এই অনুষ্ঠানে এক সম্প্রীতির আবহাওয়ার সৃষ্টি হয়। মেলায় এসে পৌঁছান তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান। তিনি এসে সব খোঁজ খবর নিয়ে যান, এমনকি ভোগ রান্নায় হাতও লাগান এবং তাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য তিনি সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। মাকে বরণ করে সমস্ত ভক্তদের নিয়ে গ্রাম পরিক্রমা করানো হয়। রায় পরিবারের পক্ষ থেকে প্রার্থনায় ও কৃষ্ণেন্দু জানান, প্রথম এনে ঠিক বারো বছর পর আজ মাকে নিরঞ্জন করা হচ্ছে। সকালে বিশ্বাস পুজো করে মাকে নিরঞ্জনের উদ্দেশ্যে নামিয়ে বরণ করা হয়। বিসর্জন উপলক্ষে গোটা গ্রামে এক উৎসবের আমেজ তৈরি হয়েছে।
ইতিহাসটা যদি একটু বলেন।
আমাদের মা প্রথমে আমাদের পূর্বপুরুষ ঠাকুরদাদার বাবার কাছে পাষাণ মূর্তিতে আসে, তারপর মা স্বপ্নাদেশ দেয়, আমি মা শীতলা, আমাকে প্রতি মৃন্ময় মূর্তিতে চার হাতে জগদ্ধাত্রীর মূর্তিতে প্রতিষ্ঠা করে, এবং সেইভাবে মায়ের প্রতিষ্ঠা হয়ে আসছে। এবং মাই নির্দেশ দেয় যে প্রতি বারো বছর আমার মৃন্ময় মূর্তি পাল্টে নতুন করে প্রতিষ্ঠা করা হবে। সেই চিরাচরিত প্রথা অনুযায়ী এবছর বারো বছর পূর্ণে আমরা মায়ের নিরঞ্জন করছি, আবার নতুন করে মায়ের প্রতিষ্ঠা করে ফাল্গুন মাসে মাকে বেদিতে তোলা হবে।
কত বছর আগে এটা পাওয়া গেছিল?
মোটামুটি তিনশো বছরেরও আগে মায়ের এই পাষাণ মূর্তি পাওয়া গিয়েছিল।
কিভাবে পাওয়া গেছিল?
আমার ঠাকুরদাদার বাবা পেয়েছিলেন ওই মায়ের পুকুর থেকে, এবং মা পরে স্বপ্নাদেশ দেন, আমি মা শীতলা, আমি জগদ্ধাত্রী মূর্তিতে প্রতিষ্ঠিত হতে চাই।
আচ্ছা,
সেই জন্য আমাদের মায়ের চার হাতে জগদ্ধাত্রী মূর্তিতে প্রতিষ্ঠিত করা হয়।
এটা কি শীতলা মা?
শীতলা মাই জগদ্ধাত্রী মূর্তিতে পুজো করা হয়, ওইভাবেই মা এসেছেন আমাদের কাছে।
কিন্তু জগদ্ধাত্রী রূপে পুজো। আচ্ছা, আপনার নাম পরিচয়?
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু রায়। আমরা টোটাল একটা ফ্যামিলি, আমরা এই মায়ের সেবাই, পুরোহিত নয়, আমরা সেবাই। আমরা মায়ের সারা বছর সেবা দিয়ে থাকি। আমরা এটা সবাই মিলে সেবাটা দিই।
দাদা, আজকে বেত্রাগড়ে শীতলা মায়ের বিসর্জন, এখানে আপনি এসেছেন, কি বলবেন?
এই চুপ করাই।
দেখুন, বয়স্কদের মুখ থেকে যেটা আমি শুনেছি, সেখানে প্রায় এটা তিনশো বছরের বা পুরাতন প্রতিষ্ঠিত পুজো। এখানে যে আজকের যে এখানে আমি এসেছি, বারো বছর অন্তর এই শীতলা মাকে বিসর্জন দেওয়া হয়, আবার নতুন করে প্রতিষ্ঠিত করা হয়। তিনশো বছরের পুজো, এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ এখানে ভক্তরা সমাগম এখানে হয় এবং এই এলাকায় আজকে নিরামিষ সবাই খাওয়া দাওয়া করবে। কারণ এখানে কালাঘাট থেকে জামালপুর বাজার থেকে শুরু করে পাল্লা ক্যাম্প থেকে শুরু করে এই এলাকার মানুষ এই মা মাকে যেভাবে সম্মান দেয় এবং পালন করে, বারো বছর অন্তর মাকে এখানে পরিবর্তন করা হয়, সেখানে আবার নতুন করে প্রতিষ্ঠিত করা যাবে। এই এলাকার যারা ভক্তরা আছে, এখানে যারা পুরোহিতরা আছে, সেখানে যারা এই মা ঠাকুরকে যারা সকলে মিলে সেবা করেন, প্রত্যেককে আমি জামালপুর ব্লকের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাই। কারণ এইরকম জায়গায় এসে আমাকে অত্যন্ত ভালো লাগছে যে আমি এখানে আসিনি, কিন্তু আজকে এসেছি যে বারো বছর অন্তর যে মাকে নতুন করে আবার প্রতিষ্ঠিত করা হয়। তাই প্রত্যেককে আমরা চাইবো, মায়ের কাছে বলবো যে আমাদের সকলের যেন মঙ্গল কামনা আমি চাইছি এবং আমাদের প্রত্যেককে মনোবাসনা যেন কামনা আমাদের পূরণ করে, আমরা যেন সকলেই ভালো থাকি, সুস্থ থাকি এবং আমরা সব ধর্মের মানুষ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যেন আমরা বজায় রাখি। যার যার মনের কামনা আছে যে আমাদের ইচ্ছা আমাদের যেন পূরণটা আমাদের হয়, এই সকলে ভালো থাকবে, সকলকে শুভেচ্ছা রইল।
খিচুড়ি করার আহ, খুন্তিতেও তো দেখলাম হাত লাগালেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে এখানে যে খুন্তিতে আমি হাত লাগালাম, এখানে প্রায় পঁচিশ তিরিশ হাজার ভক্তরা এখানে আসবেন, প্রসাদ নেবেন। সেখানে আমার মনে হলো যদি এইখানে এই প্রসাদে একটু হাত লাগায়, সেখানে আমারও একটা অংশ হিসেবে আমি নিজেকে নিজে দেখলাম, ওই জন্য আমি হাত লাগিয়েছি। সেই জন্য এলাকার মানুষ সকলে আমরা দেখুন, এখানে আমাদের মা তো কারো একার নয়, মা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলের মা। সেই মায়ের কাছে এসে আমরা চাইলাম আমরা সব যারা সন্তানরা আছি, আমরা মায়ের কাছে সবাই একসঙ্গে একটাই কথা বলি, মা সকলকেই আমাদের সুখে রেখো।
সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, SS Bangla news.